এটা হচ্ছে গরুর হাট, দেখতে পাচ্ছ গোটা রাস্তায় গরু গাইস। আসসালামু আলাইকুম guys, welcome back to my another blog. So guys এখন চলে এসেছে আমাদের বাড়ির ছাদে। সো এটা হচ্ছে আমাদের মঙ্গলকোট মোড়ে বাড়ি। আর গাইস বেশ কয়েকদিন পর গাইস বকরিদ। সো আমাদের বাড়ির ছাদ থেকে দেখো, মানে আমাদের বাড়ির পাশেই বলতে পারি। সো আমাদের বাড়ির পাশে একদম গরুর হাট বসেছে একটা বিশাল। সো জাস্ট দেখো গাইস। সো গাইস আজকে আমি কাজে যাব না, সো আজকে আমাদের এখানেই থাকবো আমাদের শোরুমে। সো এদিকে রাস্তাটা দেখতে পাচ্ছ টোটালটা গরুতে ঘিরে নিয়েছে। সো এদিকে রাস্তার ভিউটা দেখো, জাস্ট অনেক সুন্দর লাগবে। সো এটা হচ্ছে একটা গরুর হাট আমাদের বাড়ির, এটা হচ্ছে সামনে বলেছি গরু কিছু রাখবে একটু পর, দেখতে পাচ্ছ অন্যান্য লোকরা রাখবে। সো এটা হচ্ছে আমাদের বাড়ির সামনে। আর গাইস দেখতে পাচ্ছ সবাই গরু বেঁধেছে। সো গরুগুলো গাইস অনেক দূর পর্যন্ত বাঁধা হচ্ছে, সো ওনাদের সুবিধা। আর আমি শোরুমটা ওপেন করেছি দেখতে পাচ্ছ। আজকে আমি কাজে যাবো না গাইস, লোকজন কমে এসছে। আর কাদায় দেখতে পাচ্ছ খুব খারাপ অবস্থা। সো এটা হচ্ছে গরুর হাট, দেখতে পাচ্ছ গোটা রাস্তায় গরু গাইস, টোটালটাই গরু। সো গোটা রাস্তার দুই পাশে গরুগুলো বাঁধা হয়েছে, আর এদিকে মাঠের পোর্শনটাও গরু রাখা হয়েছে। সো এটা একটা বড় হাট। আগে আমাদের এখানে ছোট্ট করে হতো, বাট এখন দেখতে পাচ্ছ দিনে যত দিন যাচ্ছে তত বড় করে হচ্ছে, আর বিশাল ভালো লাগছে। আশেপাশেই অনেক দূর যেতে হবে না, তোমরা এখানে এলেও পেয়ে যাবে গরু। সো তোমাদেরকে একটু ইনফরমেশন দিয়ে দিলাম। সো দেখতে পাচ্ছ গাড়ি করে এসছে চেয়ারগুলো গাইস দেখো গাইস কত সুন্দর করে লোড করা হয়। সো এক লরি চেয়ার এসছে এখন। সো এদিকে কাকারা সব নামাতে ব্যস্ত, কিভাবে নামানো হচ্ছে দেখো। এইটা যে মহাজন কাকা সকালবেলায় দেখতে পাচ্ছ সকাল সকাল কি বলছে তাবিজ পড়া। তো এখন চেয়ার লোড হচ্ছে এই ঘরটার মধ্যে। তো এদিকে আছে ম্যানেজার কাকা, চেয়ারগুলো রাখা হচ্ছে।
চা বিস্কুট, চা বিস্কুট।
আর সো গাইস এদিকে যে মুর্শিদাবাদে কাকাটা চেয়ার বিক্রি করে, ওনাদের চেয়ার এসছে আবার এক লরি। সো ওনারা নামাচ্ছে, আর বাকি লোকরা সবাই ব্যবসা গেল। কেউ এখানে অনেকজন অনেক রকম ব্যবসা করে, আমাদের বাড়ি থেকে এই বাড়িতে থাকে ওনারা। সো এই ছাদের মধ্যে দেখতে পাচ্ছ এটা আমাদের দোতলা উপর, আর এখানটা টোটালি পড়ে আছে এখন। সো পরবর্তীতে করছে। সো এগুলো দেখতে পাচ্ছ ফেলে রেখে ঘুমাচ্ছে, এর ওপরই গাইস ঘুমায়। সো ওখানে একটা পড়ে আছে দেখতে পাচ্ছ।
আর গাইস, এখানে দেখতে পাচ্ছ এই স্পঞ্জের গদিগুলো যেগুলো আছে, এগুলো বিক্রি হয় এখান থেকে। সো আমাদের এখানে অনেক রকম লোক আছে আর অনেক রকমের ব্যবসা করে। সো আজকে হচ্ছে 24শে মে গাইস, শনিবার। প্রত্যেক শনিবার গরুর হাট বসবে। সো আমাদের মঙ্গলকোট, সো প্রত্যেক শনিবার হাট বসবে মঙ্গলকোট মোড়ে, নতুন হাট মঙ্গলকোট মোড়। সো আমাদের বাড়ির পাশ এই রাস্তাটা গোটাটাই হাট বসে মঙ্গলকোট মোড়ে। সো এখন আমি আমাদের এখানেই থাকবো সারাদিন। সো এটাই ছিল আজকের ব্লগ। ভালো লাগলে লাইক করে দিও, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো সাবস্ক্রাইব করো, পাশে থেকো। টাটা বন্ধুরা, আবারও দেখা হবে নতুন কোনো ব্লগে। গাইস, আজকে ওয়েদারটা খুবই খারাপ, মেঘ হতে পারে। সো সেই জন্য আজকে ব্লগটা আমার শেষ হয়ে গেল তাড়াতাড়ি। টাটা সবাইকে। তো গরু যদি নিতে যাও চলে আসবে মঙ্গলকোট মোড়ে।